নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দেখাবো অতি সহজে কি করে ব্যালকনি বাগানে পুঁই শাকের চাষ করা যায়। পুঁই শাক হচ্ছে গ্রীষ্মের সবজি। এপ্রিল মাস এবং মে মাসের প্রথম দিকে আপনারা পুঁই শাকের বীজ লাগাতে পারেন। আমি এই পুঁই শাকের বীজগুলো এপ্রিল মাসের প্রথম দিকে এই বস্তাতে লাগিয়েছিলাম। এখন দেখুন প্রত্যেকটা বীজ থেকে কত সুন্দর চারা বেরিয়ে গেছে। বলতে গেলে প্রায় সব চারাগুলোই মোটামুটি বেরিয়েছে। কিছু কিছু চারা বেশ বড় হয়েছে আর কিছু চারা বড় হতে পারছে না, ছোটই হয়ে রয়েছে। এখন আমাকে এই বড় চারাগুলোকে বড় জায়গায় নিয়ে গিয়ে আলাদা করে লাগাতে হবে, তাহলে আমার পুঁইশাক গাছগুলো সুন্দরভাবে সবগুলো বেড়ে উঠতে পারবে। কারণ এখানে জায়গাটা খুব ছোট, এখানে আমি চারা করার জন্যই বীজগুলো লাগিয়েছিলাম। আর বড় চারাগুলোকে সরিয়ে নিলে ছোট চারাগুলো খাদ্য পেয়ে ওগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে। দেখুন প্রত্যেকটা চারা থেকেই 5-6টি করে পাতা বেরিয়েছে এবং কত সুন্দর গাছগুলো হয়েছে। প্রথমে আমি একটি ক্রেট নিয়েছি এবং এই ক্রেটটির চারপাশে আমি ভালোভাবে কার্টুন দিয়ে ঘিরে নিয়েছি। কোনো জায়গায় যাতে ফাঁকা না থাকে ভালোভাবে ঘিরে নিয়েছি, যাতে শুধু জলটা বেরিয়ে যেতে পারে। এই ক্রেটের মধ্যে আমি এক মাস ধরে আমার রান্নাঘরের সমস্ত সবজির খোসাগুলোকে জমিয়ে জমিয়ে পচিয়েছি। এখন এই ক্রেটের সমস্ত সবজি পচাগুলো একটা সুন্দর কিচেন কম্পোস্ট তৈরি হয়ে গেছে। এই ক্রেটের মধ্যে এতটুকু মাটি নাই, শুধু সবজির খোসা দিয়েই আমি এই কিচেন কম্পোস্টটি তৈরি করেছি। এবার আমি এই ক্রেটে যে কিচেন কম্পোস্টটি তৈরি করেছি এটাকে একটু খুরপি দিয়ে নাড়িয়ে দিলাম। দেখুন এমনিতে আমি মাঝে মধ্যেই এই সবজির খোসাগুলোকে উলটে পাল্টে দিয়েছি, যাতে সুন্দরভাবে শুকিয়ে গেছে প্রত্যেকটি সবজির খোসা। এখানেই আমি আমার ওই পুঁই শাকের গাছগুলোকে লাগাবো বলে আমি জায়গাটি তৈরি করেছি। এবার আমি এই ক্রেটের ভেতরে কিছু মাটিও দেব। আমার এই ক্রেটের ভেতরে সমস্ত চারাগুলো হবে না, সেই জন্য আমি আরেকটি গ্রো ব্যাগের ভেতরেও জায়গা করব পুঁইশাকের গাছ লাগানোর জন্য।
তো প্রথমে আমি এই ক্রেটের ভেতরে যে কিচেন কম্পোস্টটা তৈরি করেছি, সাথে আমি কিছু মাটি দেবো। এই প্রথম আমি এখানে ওপর থেকে কিছু মাটি দিচ্ছি। এখানে পুরোটা নিচে কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি করা বেড করেছি। ওপরে সুন্দরভাবে আমি মাটিটা দিয়ে ভালোভাবে তৈরি করে নিলাম। দেখুন পুরোটা সমান করে প্লেন করে নিলাম। আমি এখানে পুঁইশাকের 4টে গাছ লাগাবো বলে মনস্থির করেছি। আর একটি গ্রো ব্যাগ নিলাম, কেন আমার যে চারাগুলো হয়েছে এখানে সব হবে না, এই গ্রো ব্যাগটাতেও আমি একটি গাছ লাগাবো বলে তৈরি করছি। প্রথমে আমি কিছু মাটি নিয়ে নিলাম। এই মাটিটার কিন্তু আমার কিচেন কম্পোস্ট দিয়েই তৈরি করা। আর এই সবজির খোসাটা নিয়ে নিলাম। আমি এইভাবেই কিন্তু বীজগুলো বস্তাতে বসিয়েছিলাম। সবজির খোসা আর খানিক মাটি দিয়েই কিন্তু আমি এই পুঁই শাকের বীজগুলোকে এই বস্তা দুটোর মধ্যে বসিয়েছিলাম। মাটিটা নিলাম এবং খুরপি দিয়ে একটু চেপে দিলাম। সবজির খোসাগুলো কিন্তু প্রায় বলতে গেলে 80 ভাগই পচে গেছে। আর ওপর থেকে আর একটু সামান্য মাটি আমি দিয়ে দিলাম, আর একটু প্লেন করে দিলাম। পরে আমাকে আরেকটু সবজির খোসা এখানে দিতে হবে। এইবার আমি আস্তে আস্তে করে একটা সরু খুরপির সাহায্যে আমি পুঁই শাকের গাছগুলোকে আস্তে করে তুলব, যাতে কোনো শিকড় না ছিঁড়ে যায়। আমি রেখে দিচ্ছি। আগে আমি ভাগ করে নিই কোনটা কোথায় লাগাবো। আর দুটো নিলাম, আস্তে করে নেব যাতে কোনো শিকড় না ছিঁড়ে যায়। দুটো গাছ একসাথে লাগানো রয়েছে, তাই জন্য খুব সাবধানে আমি গাছ দুটোকে আলাদা করে নিলাম। এখানে আমি 4টি গাছ লাগাবো। আরেকটি গাছও বেশ বড় হয়েছে, এই গাছটিকে আমি এখানে দেব। এইবার আমি খুরপি দিয়ে একটু করে গর্ত করে নেব। বেশি গর্ত করব না, কারণ পুঁইশাক গাছ কখনো বেশি গর্ত করে লাগাতে নেই, তাহলে গোড়াটা পচে যায়। সবজি গাছে কিন্তু কখনো বেশি জল লাগে না, অল্প জল দিলেই সবজি গাছ ভালো হয়। এখন যখন গাছ লাগাচ্ছি, গাছ কখনোই বেশি মাটির নিচে ঢুকিয়ে লাগাবেন না, উপরে লাগাবেন। বেশি মাটির নিচে ঢুকিয়ে লাগালে গাছের গোড়ার পচে যাওয়ার সম্ভাবনাটা থাকে যায়। আমি দেখুন 4টে গাছ লাগিয়ে দিলাম এই ক্রেটের ভেতরে। এটা টোটাল বলতে পারেন 90% কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি করা বেড, শুধু ওপরে কিছুটা পোর্শন মাটি রয়েছে।
হয়ে গেল আমার চারটে গাছ লাগানো। এইবার আমার যে গ্রো ব্যাগটা আমি তৈরি করেছি সেখানে আরেকটু সবজির খোসা আমি দিয়ে দেবো। এই সবজির খোসাগুলো প্রায় বলতে গেলে বেশিরভাগই পচে গিয়েছে। এই সবজির খোসাগুলোর ভেতরে আরেকটু ঠেসে দেবো খুরপি দিয়ে। আমি যখন গাছ লাগাবো আমি কিন্তু বেশি করে জল দেব না, কারণ খোসা থেকেই এমনি কিছু জল বেরোতে থাকবে। এবার আমি বস্তা থেকে খানিকটা শুকনো মাটি নিয়ে নিলাম। ওই বস্তার ভেতরেও যে মাটিগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণই সবজির খোসা আর সামান্য মাটি দিয়েই আমি এই বীজগুলো বপন করেছিলাম। এখানে দুটি চারা খুব সুন্দর বড় বড় হয়েছে। প্রত্যেকটি চারাতে দেখুন 6টা 7টা করে পাতা বেরিয়ে গেছে। আমার এই বাগানে বা এই পুঁইশাক গাছগুলোতে আমার কোনো রকম রাসায়নিক বা বলতে পারেন নার্সারির কোনো সার নেই। সম্পূর্ণ আমার এই সবজির খোসা কিচেন কম্পোস্ট দিয়েই তৈরি করা হচ্ছে। এই চারাটা আমার এই বস্তার মধ্যেই থাকুক, যেখানে আমার চারাটা তৈরি হয়েছে এখানেই আমি এটা রেখে দিলাম, এখানেই বড় হবে। তৈরি করে নিলাম। আমার সম্পূর্ণ সব কিছুই কিন্তু এই কিচেন কম্পোস্ট দিয়েই তৈরি করা মাটি। আর এই বস্তাটার ভেতরে আরেকটি দুটো ছোট ছোট চারা রয়েছে, ওইগুলো খাবারটা ঠিক পাচ্ছিল না বলে ওগুলো বড় হতে পারেনি। এইবার ওই দুটোকে আমি ওই বস্তার তুলে নিয়ে মাঝখানে ভালো করে আমি লাগিয়ে দিলাম। দুটো গাছকে একসাথেই করে নিলাম, করে আমি একটা গর্ত করে ওই বস্তার ওই সবজির খোসা প্লাস মাটির ভেতরেই আমি লাগিয়ে নিলাম। মোটামুটি আমার সব গাছগুলোই বন্ধুরা লাগানো হয়ে গেল। আমি খুব সাধারণভাবেই গাছ লাগাই, আমার যেটা মনে হয় সেভাবেই আমি বন্ধুরা গাছ লাগাই। দেখুন আমার ক্রেটের ভেতরে চারটি গাছ এবং গ্রো ব্যাগে একটি আর বস্তার মধ্যে দুটি দুটি গাছ লাগানো হয়ে গেল। রেডি হয়ে গেছে আমার পুঁইশাক গাছ লাগানো।
এরপরে যখন বড় হবে এখানে আমাকে মাচা করতে হবে, সেই ভিডিওটি আমি আপনাদেরকে পরে দেখাবো। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমার পরের ভিডিও করতে আরও ইন্টারেস্ট পাবো। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো। বন্ধুরা দেখুন প্রত্যেকটা গাছ কত বড় হয়েছে। শুধুমাত্র এই সবজির খোসার মধ্যে আর সামান্য মাটি দিয়ে আমি এই গাছ লাগিয়েছি। এরপরে আমি অল্প করে জল দিয়ে দেবো, কিন্তু গোড়াতে কখনো জল দেবেন না, গোড়ার সাইড থেকে জল দেবেন। গোড়াতে কখনোই, সবজি গাছের গোড়াতে কখনোই জল দিতে নেই, গোড়ার সাইড দিয়ে জল দেবেন। পুঁইশাক গাছে বেশি জলের প্রয়োজন হয় না, সারাদিনে একবার জল দিলেই যথেষ্ট। গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আমি শুধুমাত্র এই কিচেন কম্পোজের ওপরেই গাছগুলোকে বসিয়েছি। আজও যে গাছগুলোকে বসালাম শুধুমাত্র সবজির খোসা আর অল্প মাটি দিয়ে বসিয়েছি।
বন্ধুরা, আমি কিন্তু খুব সহজ এবং সুন্দর করে আমার এই ব্যালকনিতে এই পুঁইশাকের গাছগুলো লাগালাম। আপনারাও আপনাদের বাড়ির কিচেনের সবজির খোসাগুলো দিয়ে একটা সুন্দর কিচেন কম্পোস্ট তৈরি করে আপনাদের ব্যালকনিতে এভাবেই পুঁইশাকের গাছ লাগাতে পারেন। কিন্তু এখন খুব বেশি জল দেওয়া যাবে না, দিনের মধ্যে একবার জল দিতে হবে যেন গাছের গোড়াটা না পচে যায়, সেটা দেখে আমাদেরকে জল দিতে হবে। আগামী 20 দিন পরে আমার এই গাছগুলো অনেক বড় হয়ে যাবে এবং তখন একটি মাচা করতে হবে, সেই ভিডিওটাও আপনাদের সাথে আমি শেয়ার করব।
ধন্যবাদ।